Hi guys, welcome back to my channel. So guys, দেখতে পাচ্ছেন আমরা রওনা দিয়ে দিয়েছি হাওড়া জেলায় যাওয়ার। তো আমার খালুরা বাইরে দাঁড়িয়ে রয়েছে, দোকান থেকে কিছু কেনাকাটা করছে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই আমরা বাইরে বেরোইনি, আমরা গাড়ির মধ্যে রয়েছি। তো আশা করছি ভিডিওটি খুবই ভালো লাগবে। আর আমরা এই তিন ভাই পেছনে বসছি, আর আরও কি কি করছি, কি কি করব ঘুরতে যাওয়ার পথে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। তো আমাদের গাড়ির ফ্রন্ট সাইডে গাড়ির মধ্যে যাচ্ছে একটা মামা, দুটো খালু, আমরা তিন ভাই অ্যান্ড আমার ভাইপো আর একটা মামার। দেখা পাচ্ছেন আমার দুটো খালু বাইরে এখনো দাঁড়িয়ে আছে, কারণ আরেকটা গাড়ি আসতে আমাদের লেট করছে, সেই গাড়িগুলো পেছনে রয়েছে। তো আমার আরেকটা ভাই মানে মাসির ছেলে, সে তো একেবারে গাড়ির ডেকেটে ওপরে উঠে পড়েছে। তো গাড়ি রওনা দিয়ে দিয়েছে, পেছনে আরেকটা গাড়ি আসছে, মানে গাড়িটা যেহেতু পেছনের গাড়িটা খুবই স্লো চলছে, আর আমাদের গাড়িটা ফার্স্ট যাচ্ছে, আমরা ফার্স্টে ওখানে গিয়ে পৌঁছাবো। আর ওখানে গিয়ে আমরা কি কি করব, কি কি করছি, কোথা থেকে কোথায় যাচ্ছি, সমস্ত কিছু তুলে ধরবো। তো এখানেই এন্ড করছি আমার কথা, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর একটা কথা না বললে নয়, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই Rh inter টেনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. So finally আমরা ফার্স্ট লোকেশনে চলে এসেছি। এটা হচ্ছে বুরুল, বুরুল নদীর পাড়ে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো কেন দাঁড়িয়ে রয়েছি, কারণ আমরা ফার্স্টে ছেলেরা মানে সকলে চলে এসেছি। তো ছেলেদের গাড়ি আগে ছেড়েছিল, মেয়েদের গাড়ি লাস্টে এসেছে। তো মেয়েদের গাড়ি এখনও আসছে মানে ধীর গতিতে। তো সকলে চলে এসেছে। এটা হচ্ছে আমরা যেই যেই মেম্বার পরিবারের সকল বেড়াতে যাচ্ছি, তো সকলে এখানে জোট হয়েছে। তো এবারে আমরা লঞ্চে টিকিট কাটবো। টিকিট কাটার পরে তারপরে লঞ্চেও উঠে খেয়া পার হয়ে হাওড়া জেলায় যাব। তো মা, মাসি, ভাই সকলে টিকিট ওখানে চেক ইন করছে, যেহেতু এটা জেটিঘাট। হ্যাঁ, তো ভাবলাম একটু একটু দেখি, কিছু তো ভিডিও করতে হবে, ভিডিও স্মৃতি হিসেবে তো থাকতে হবে, কারণ একটা জায়গায় যাচ্ছি, যদি ক্যামেরা বন্দি না করি তাহলে হয় নাকি। পরবর্তীকালে যদি বা দেখার ইচ্ছা হয় তো দেখতে পারবো, তাই না, যে কোন জায়গায় গিয়েছিলাম একটা সময়, এই তারিখে এই জায়গায় গিয়েছিলাম। তার জন্য ভিডিও করছি। ভিডিও করতে করতে মারা সকলে দেখছে দেখছে আর হাসছে, মানে লজ্জা শরমে সত্যি আমি মাথাটাই খেয়েছি। আর আমা আমি আমি লজ্জা লজ্জা আমাকে দেখে লজ্জা পাবে, আমি কি লজ্জা, আমি কি লোকের লজ্জা পাবো? সত্যি কথা বলতে এটাও সত্যি, আমি বাইরে ঘাটে গিয়ে কথা বলতে পারি না। অনেকে দেখছি বাইরে ঘাটে রিলস কত কি করে, কিন্তু এই ট্যালেন্ট আমার নেই, বাইরে ঘাটে গিয়ে কথা বলে ব্লগ করব সত্যি। তো বাকিটা গানের মধ্যে দেখতে থাকুন, আর কথা বলবো না, একেবারে হাওড়া জেলায় গিয়ে কথা বলছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো হাওড়া জেলায় আমরা ফাইনালি পৌঁছে গেলাম। তো এইটা হচ্ছে হাওড়া জেলার জেটিঘাটে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে গাড়ি বুক করা হচ্ছে, তারপরে আমরা প্রপারভাবে আমাদের মেন লোকেশান যেখানে যাব আটান্ন গেট, সেখানে চলে যাব।
সেই গানের না শোনা সুর
তো আশা করছি ভিডিওটি খুবই ভালো লেগেছে। আপনারা আমার পাশে যেরকম ছিলেন আশা করছি থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার লাইক করে দেবেন। Thank you, thank.